হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আবারও একটা বড় vlog নিয়ে তোমাদের সামনে হাজির। এখন আমি আপাতত আছি পিসির বাড়িতে। তো আজকে আমার এক বোনের ছেলের জন্মদিন, তো সেইখানেই আজকে সবাই মিলে খুব আড্ডা মারবো, আনন্দ করব। তো দেখতেই পেলে যে এখানে সকাল থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আমার দাদা, আর এখানে কিন্তু ছোটো পিসেমশাই রান্না করছে। তো মটন কষা করেছিল, সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আর আমি কিন্তু একদম রাতে খাবো কি, আমি একদম দুপুর দিয়েই শুরু করে দিয়েছিলাম খাওয়া দাওয়া, মানে কষানো থেকেই শুরু করে দিয়েছি। এই যে যার বার্থডের কথা বলছিলাম, এ কিন্তু সে আমার সোনা একটা পাপা। তো তো আমার সোনা বাবাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে আমার আরও একটা দাদার ছেলে আছে, মানে এও হচ্ছে আমার পাপাই হয়। তো দেখো ভাইয়ের জন্মদিন বলে কথা, তাই দাদা হিসেবে নিজেই বেলুন ফোলাচ্ছে, মানে আমাদের কাউকে বেলুন ফোলাতে দেয়নি। বলছে আমি করে দিচ্ছি পিপি, তুমি এক কাজ করো, তুমি হচ্ছে বেলুনগুলোকে গিট দিয়ে দাও। তো যাই হোক, ও বাচ্চা মানুষ একা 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 আর কতই বা ফোলাবে বলো। তো যাই হোক, বললাম যে তুইও কর, আমরাও তোর সাথে একটু হেল্প করি। সেই কিছুতেই করতে দেবে না, তাও অনেক কষ্টে করেছি। তো যাই হোক, সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে এসেছি। তো দিয়ে এসে ভালো করে সেজে গুজে নিয়েছি। তো এইটা হচ্ছে আমার জন্মদিনের লুক, মানে এরকমভাবে সাজগোজ করেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর হ্যাঁ, ঘরটা কেমন করে সাজিয়েছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখে বলো যে কেমন হয়েছে সাজানোটা। ঘরোয়াভাবে সব কিছু করা হচ্ছে তো, তাই চেষ্টা করেছি যে যাতে খুব সুন্দর হয়ে ওঠে। যাই হোক, এই যে আমার বৌদি আর আমি একটু সুন্দর করে সেলফি তুলে নিয়েছিলাম দুজন মিলে। তো বৌদিকে বলছি একটু হাসো, হাসবে আর কি, বৌদি পুরো চুপ করে গেছে। তো যাই হোক, এই যে এখানে কিন্তু আশীর্বাদ পালা চলছে, দেখো বার্থডে বয়কে। তো তোমরা তো দেখলেই, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে বাচ্চা পার্টিদেরকে দেখছো না, এত দুরন্ত, বাপরে বাপ, ওদের মানে এত চিল্লামিল্লি করছিল যে আমার মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো কি করব এবার, তার মধ্যে মানে বার্থডে কেক আর কি কাটা কাটিংয়ের সময় চলে গেছে কারেন্ট, মানে সেই যে কারেন্ট গেছে, মাঝরাতে কারেন্ট এসছে। বিশ্বাস করো যে কি অসুবিধায় পড়ে গেছিলো সবাই, যে যেমন কারেন্ট চলে গেছে আর তার মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, চেয়ার টেবিল আনাটাই পুরো ফালতু হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাগুলো এত চিল্লামিল্লি করছিলো, ওদেরকে সবাইকে ভূতের ভয় দেখিয়ে থামিয়ে রেখেছিলাম, পুরো সবাই শান্ত ছিল। আর হ্যাঁ, এটা কিন্তু পঁচিশ তারিখের vlog. তো যাই হোক, মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, চিপস, স্যালাড আর মটন কষা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন এখানে থাক, সবাইকে টাটা।